আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় টেকনিশিয়ানগণ নিশ্চয়ই ভালো আছেন, আমিও আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি। হ্যাঁ, আজকে নিয়ে আসছি আইক্লাউড আনলক মাত্র দশ মিনিটের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, আজকের দিনের সুখবর হচ্ছে যে আইক্লাউড আনলক হচ্ছে মাত্র দশ মিনিটে। যারা এতদিন ধরে অপেক্ষায় ছিলেন তারা দ্রুত, খুব দ্রুত আইক্লাউড গুলো আনলক করে ফেলেন। আমরা আজকে অসংখ্য ফোন আনলক করেছি, সারাদিনে প্রচুর ফোন আনলক করেছি। এছাড়া আমাদের সার্ভারে অনেক মানুষ অর্ডার করেছে সারা ওয়ার্ল্ড থেকে এবং সবগুলোই সাকসেসফুলি আনলক হয়েছে। তবে এটা কিন্তু সিম ছাড়া, হ্যাঁ সিম ছাড়া আনলক হবে, উইদাউট সিমে। এই মুহূর্তে আমরা কিছু ফোন আনলক করে দেখাবো যে কিভাবে আপনারা এই ফোনগুলো আনলক করবেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, আপনি আপনার জায়গায় থেকে। আর যারা নিজেরা করতে চায় না, নিজেদের কম্পিউটার নাই বা নিজেরা করতে চায় না, তারা আমাদের এখানে কোরিয়ান সার্ভিসের মাধ্যমে ফোন পাঠিয়ে দিচ্ছে সারা দেশ থেকে, আমরা সেইগুলো এখান থেকে আনলক করে দিচ্ছি। তো এই যে দেখেন আমাদের হাতে হাতে বেশ কিছু আইফোন রয়েছে, এই ফোনগুলো সবগুলোই আনলক করতে হবে। এছাড়াও আরো এখানে আরো কিছু ফোন আছে, হ্যাঁ তারপরে হচ্ছে এখানে কিছু ট্যাব আছে, এই যে এই যে দেখেন, এই যে এই যে ট্যাব আছে। তো এছাড়াও আরো কিছু ট্যাব আছে যেগুলো আমরা সবগুলো এই মুহূর্তে দেখাতে পারছি না। এই যে এইখানে আরো কিছু ট্যাব আছে যেগুলো আনলক করতে হবে। তো আমরা আরো অনেক ফোন আনলক করেছি, মাত্র দশ মিনিটে আনলক হচ্ছে। তো আপনারা এই এগুলো আপনারা আনলক করতে পারবেন একদম দশ মিনিটের মধ্যে। আমরা আজকে এ টু জেড দেখানোর চেষ্টা করব কিভাবে আনলক করতে হয়। তো আমি বেশ কিছু ফোন আনলক করে দেখাবো। তো এর মধ্যে সবগুলো ফোন তো আনলক করে দেখাইলে যেই কথা, এক দুইটা ফোন আনলক করে দেখাইলে একই কথা, মানে একই সিস্টেমে। তো সবগুলো দেখাইতে গেলে অনেক টাইম লাগবে। সো আমরা কিছু ফোন আমরা দেখাবো এই মুহূর্তে। তো আপনারা দেখেন এই ফোনগুলোতে কিন্তু আইক্লাউড আছে। তো এই যে দেখেন এই ফোনগুলোতে কিন্তু আইক্লাউড আছে, আমি একটু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না স্পষ্ট। তো আইক্লাউড আছে সেটা কিভাবে বুঝবেন? এই যে এই জায়গার এই জায়গাটার মধ্যে দেখেন একটা ইমেইলের লাস্ট সংখ্যা দেখাবে। হ্যাঁ, যদি এই লাস্ট সংখ্যাটা দেখায় তাহলে মনে করবেন আইক্লাউড। আর এটাকে বলে হ্যালো স্ক্রিন। তো হ্যালো স্ক্রিন থাকলেই যে সেটা আইক্লাউড তা না, আইক্লাউড ছাড়াও তো যখন আপনি ফোনটা ফ্ল্যাশ করবেন বা রিসেট করবেন তখন কিন্তু এই স্ক্রিনটা আসতে পারে। কিন্তু যদি এই ধরনের একটা, এই যে এখানে একটা হাইলাইট করছে একটা ইমেইল অ্যাকাউন্ট বা আইক্লাউড অ্যাকাউন্ট, এটার লাস্ট সংখ্যাটা এখানে দেখাচ্ছে, এখানে এই যে, তো এই যে দেখেন এখানে কিন্তু হাইলাইট করছে। আমি আরো একটা ফোন দেখানোর চেষ্টা করছি যেন ভালো করে বুঝতে পারেন। তো আপনারা এই যে দেখছেন হ্যালো স্ক্রিন দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই মুহূর্তে এই যে হ্যালো স্ক্রিনে আছে ফোনটি, হ্যালো স্ক্রিনে আছে। তো আপনারা এই যে দেখছেন আই, এটা একটা ট্যাব, এটার মধ্যে যে আমি যখন সেট আপ দিতে যাই লাস্ট পর্যন্ত যাওয়ার পরে কিন্তু এই ধরনের একটা আইক্লাউড অ্যাকাউন্ট চায়। তো আমি যদি একটু ব্যাকে চলে যাই এবং স্ক্রিনটা যদি আমি একটু নিভিয়ে দেখাই, এই যে এই যে আইক্লাউড, হ্যাঁ, তো এই এইটা হচ্ছে আইক্লাউড। আমরা এই এই ট্যাবগুলো এবং এই ফোনগুলো আনলক করব। এখানে অনেক ফোন রয়েছে যেগুলো আনলক করতে হবে। এই আনলকের কারণে, এই এত ঝামেলার কারণে আমরা ভিডিও তৈরি করতে আমাদের হয়তো একটু দেরি হয়ে গেছে। তো তারপরও আমরা শত ব্যস্ততার মাঝেও আপনাদেরকে খবরটা দেওয়ার জন্য আবারও একটা ভিডিও তৈরি করে ফেলছি। তো আমরা এই মুহূর্তে দেখব যে এই সমস্ত ফোনগুলো কিভাবে আনলক করতে হয়। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। তো চলে আসার পরে আমাদের দুইটা টুল লাগবে, একটা হচ্ছে থ্রি you টুল আর একটা হচ্ছে I removal pro, অথবা আরো বিভিন্ন ধরনের টুলেই এই সাপোর্টগুলো আছে। এগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আপনারা জেনে নেবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা জেনে নেবেন। আমাদের স্ক্রিনে এবং হচ্ছে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে। তো আমরা এই মুহূর্তে এই দুইটি ফোন দেখাবো, আর বাকি ফোনগুলো আমরা পরে আমরা করব ভিডিও শেষে। তো এই দুইটা ফোন একেবারে প্রথম থেকে আমরা দেখানোর চেষ্টা করছি কিভাবে আনলক করতে হয়। তো এই ফোনটা ব্রাহ্মণবাড়িয়া থেকে পাঠানো হয়েছে, আর এই ফোনটা চট্টগ্রাম বিভাগ থেকেই আমাদের এখানে আসছে। তো আমরা এই ফোন দুইটা আনলক করব। আমাদের এখানে প্রত্যেকের নাম সহকারে লিস্ট করা আছে। এছাড়া আমাদের অ্যাপস আছে, সফটওয়্যার আছে, সফটওয়্যারের মধ্যে এন্ট্রি করা আছে কোনটা কোন জায়গার এবং কোন ফোন কোন গ্রাহকের, তাদের ফোন নাম্বার সহকারে, যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। তো এখন আমরা এই যে থ্রি you টুল, এই টুল কিভাবে ইনস্টল করতে হয় এটা আশা করি আপনারা জানেন। এই থ্রি you টুলটি আমরা এই মুহূর্তে ওপেন করব। তো ওপেন করার পর এইরকম আসবে। আসার পর এই যে দেখেন, আমি এই ফোনটি ফার্স্ট টাইম কানেক্ট করব। তো আমরা এই মুহূর্তে ফোনটি কানেক্ট করব। এই কানেক্ট করলাম। তো কানেক্ট করার পর হয়তো আপনার এখানে যদি প্রথমবার ফোনটি কানেক্ট করেন তাহলে একটি অ্যালাউ মেসেজ দিতে পারে, সেটার মধ্যে আপনি ট্রাস্ট এ ক্লিক করবেন এবং এখানে হয়তো কিছু একটা আসবে, এটা ওকে দিবেন। তো যদি না চায় তাহলে ওকে, সমস্যা নেই। তো এইরকম এই যে আমরা কানেক্ট করার পরে দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে এই ফোনটি হচ্ছে আইফোন ফিফটিন Pro Max এবং এটির আইওএস ভার্সন আছে আঠারো দশমিক চার। তো এই মুহূর্তে সাপোর্ট আছে আর আঠারো দশমিক পাঁচ পর্যন্ত। যদি এর বেশি সাপোর্ট থাকে সেটাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হবে। তো এখানে আমরা যদি টেলিগ্রাম অ্যাপসটি ওপেন করি, তো টেলিগ্রাম অ্যাপসটি যদি ওপেন করি তাহলে এখানে দেখতে পাবেন যে এই যে GSM Alo সার্ভার, এই সার্চে GSM Alo সার্ভার লিখে সার্চ করবেন তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি চলে আসবে। এই এইভাবে GSM Alo সার্ভার লিখে সার্চ করবেন, যদি না আসে তাহলে এই স্পেসগুলো দিবেন না, না দিয়ে প্রথমে একটা অ্যাট the rate দিয়ে সার্চ দিলেই এই চ্যানেলটি চলে আসবে। এখানে জয়েন হবেন। জয়েন হওয়ার পর এই যে এইভাবে নোটিফিকেশন দেওয়া হবে, আপনার এখানে নোটিফিকেশন চলে যাবে এবং সেইখানে দেখতে পাবেন যে যখন যেটা সার্ভিস চালু থাকবে সেটা এখানে দেওয়া হবে। তো এখানে দেখেন এই যে আমরা নোটিফিকেশন দিয়ে দিয়েছিলাম আজকে, যে নোটিফিকেশন মাধ্যমে সারা দেশের মানুষ কাজ করেছে। তো এইভাবে আমরা মূলত নোটিফিকেশন দিয়ে দিব। এই যে দেখেন এখানে বলে দেওয়া হয়েছে যে আইফোন অ্যাক্সেস থেকে সিক্সটিন Pro Max পর্যন্ত এখানে এটা এখানে সাপোর্ট আছে এই টুলে, এবং হচ্ছে এখানে আইওএস ভার্সন আঠারো দশমিক পাঁচ পর্যন্ত এই মুহূর্তে সাপোর্ট আছে। যদি আরো বেশি সাপোর্ট থাকে তাহলে আমরা এখানে দিয়ে দিব। আর যদি আপনার এটা আইফোন এই মুহূর্তে যেহেতু পাঁচ আছে আঠারো দশমিক পাঁচ, আপনার যদি এখানে দেখায় আঠারো দশমিক ছয়, তাহলে কিন্তু ওই মুহূর্তে হয়তো এটা সাপোর্ট করবে না। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই বিষয়ে হেল্প করব। আর যদি আপনার এটা আইওএস আঠারোর আঠারো প্লাস থাকে এবং ফাইভ পয়েন্ট ফাইভ এর নিচে বা পয়েন্ট ফাইভ পর্যন্ত থাকে, তাহলে আপনি এই কাজটি এই মুহূর্তে করতে পারবেন। তো এরপরে আমরা এই ফোনটি দেখলাম যে এটা হচ্ছে আইফোন পনেরো Pro Max। তো আমি এটা খুলে, এটার আবার কানেক্টরটা আলাদা, এই জন্য আমি এটা এটাতে এবার কানেক্ট করব। তো করার পর দেখেন এইটা হচ্ছে আইফোন থার্টিন। তো এখানে এইটার আইওএস ভার্সন হচ্ছে আঠারো দশমিক পাঁচ। তো আমরা দুইটাই ট্রাই করব। তো প্রথমে আমরা এটাই করি, যেহেতু এটা লাগানো আছে। সো ফার্স্ট টাইম যে কাজটা করতে হবে, আরেকটি টুল লাগবে I removal pro. এটা আপনি দুইভাবে নিতে পারেন। এক নাম্বার হচ্ছে আমাদের এই যে এখানে একটি ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে, ডাউনলোড লিংকে নিয়ে যাবে, সেটা থেকে ডাউনলোড করতে পারেন, অথবা I removal pro website থেকেও এটা ডাউনলোড করতে পারেন। তাহলে আমরা এখান থেকে ডাউনলোড করে নিব, আর যদি এখান থেকে না করেন সেটাও পারবেন। আমরা দেখেন এবার চলে যাব GSM Alo dot com. আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, সেখানে লিখবেন W W W dot GSM Alo dot com. এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এই ধরনের ইন্টারফেস আসার পরে আপনি এখানে এই যে ম্যান আইকনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। আর যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করে একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো আশা করি এই বিষয়টুকু আপনি পারবেন। আর যদি এই ধরনের ঝামেলায় আপনি যেতে না চান তাহলে জাস্ট এই যে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে একটি কল করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন অথবা মেসেজ করবেন, ট্রাই করবেন মেসেজ করার জন্য। মেসেজ করলে করে আমাদেরকে বলবেন আনলক করে দেওয়ার জন্য, আমরা আলট্রা ভিউয়ারের মাধ্যমে আপনার ফোনটি আনলক করে দিতে পারবো। আপনি পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকেন না কেন, শুধু প্রয়োজন আপনার কাছে একটি ল্যাপটপ অথবা কম্পিউটার। তো এইটুকু থাকলেই আমরা এখান থেকে আনলক করে দিতে পারবো। তো ধরে নিচ্ছি আপনি নিজেই করছেন, তাহলে এখানে অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। তো আমি অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। তো আমি অ্যাকাউন্টটি ফার্স্ট লগ ইন করে নিচ্ছি। তো আপনি যদি লগ ইন হয়ে থাকেন তাহলে আপনি এখানে যখন মাউসটা ধরবেন, ক্লিক করার প্রয়োজন নেই, তখন আপনি এখানে আর ড্যাশবোর্ডটি দেখতে পাবেন। এখানে ড্যাশবোর্ড অপশনটি চলে আসবে। আমি মনে করছি আপনি লগ ইন করেছেন। তারপরে হচ্ছে আমরা যে কাজটি করব যে এইখানে এইখানে আমরা মডেলটি লিখব। তো আমরা আইফোন থার্টিন লেখার পর দেখেন এখানে কিন্তু আইফোন থার্টিন চলে আসছে এবং প্রাইসটাও এখানে দেখায় দিচ্ছে। তো এই যে প্রাইসটা আপনি দেখতে পাচ্ছেন, আপনি ধরে নেবেন না যে এই প্রাইসটি আপনার ফিক্সড। আপনি যখন ভিডিওগুলো দেখবেন ওই মুহূর্তে দাম আরো বেশি থাকতে পারে বা আরো অনেক কমও থাকতে পারে। এটা নির্ভর করবে যে কোম্পানি যখন যে প্রাইসটা নির্ধারণ করে সেই প্রাইসটাই পুরো ওয়ার্ল্ডে থাকে। তো আপনি যদি পাইকারি কাজ করতে চান তাহলে আমাদের আরেকটি ওয়েবসাইট আছে, যেটি হচ্ছে W W W dot G S M Alo dot O R G.
এই ওয়েবসাইটে আপনাকে রেজিস্টার করে ডিপোজিট করে কাজ করতে হবে। যদি আপনি ডিপোজিট করতে চান তাহলে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি এই বিষয়টি ক্লিয়ার হয়ে নেবেন। তো আমরা চলে আসলাম আবার ব্যাকে। তো এখন এখানে দেখেন আমি এখানে সাবমিট দিব, ফোনটি সাবমিট দিব। একদম সিম্পল কাজ, খুব সহজ একদম। যদি আপনি একটা বাচ্চা ছেলেও যদি এই বিষয়টা একটু ইজিলি ভাবে একটু মনোযোগ সহকারে দেখে তাহলে সে নিজেও এই কাজটি করতে পারবে আশা করছি। তো আমি এখানে একটি ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই যে প্রথমে I removal I removal premium edition download করতে হবে। এখান থেকে প্রথমে এখান থেকে সফটওয়্যারটি ডাউনলোড করে নেবেন। তো আমি যদি এখানে ক্লিক করি, তো ক্লিক করার পর এই যে এটি চলে আসলো। এটি চলে আসার পর আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। আমাদের ডাউনলোড করা আছে, তাই আমরা এটি সরাসরি ওপেন করছি। তো এই মুহূর্তে এই টুলটি কেটে নিতে হয়, অনেক সময় এগুলো না কাটলেও সমস্যা হয় না। তো আপনারটাতে কি ধরনের আপনি দেখে নেবেন। তো আমরা এই যে I removal pro সফটওয়্যারটি এখানে ডাউনলোড করে নিচ্ছি এবং এটিকে এক্সট্রাক্ট করে ওপেন করে নিয়েছি। নেয়ার পরে আমরা এটার মধ্যে ডাবল ক্লিক করব। যদি দেখেন থ্রি ও টুলটি এরকম কেটে যায় তাহলে এই যে আমি এটিকে ক্লোজ করে নিলাম। হ্যাঁ, ক্লোজ করার পর আমরা আমরা এটির উপরে রাইট বাটন ক্লিক করে আমরা রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে এটা ওপেন করব। তো আমরা যখন রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটরে ওপেন করলাম, এখন দেখেন এখানে চেকিং লেখা আসছে। তো আমরা একটু অপেক্ষা করব যে এখানে কি লেখাটা আসে। এখানে কিন্তু সাপোর্টেড লেখাটা আসবে। যদি না আসে সেক্ষেত্রেও করা যাবে, বাট আপনারা সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা প্রয়োজনে সেটা করে দিব। আপনি পৃথিবীর যে কোনো জায়গায় থাকেন করে দিতে পারবো। এটা বন্ধ হয়েছে কেন? তো এখন দেখেন চেকিং লেখাটি সরে গিয়ে এখন আসছে এখানে সাপোর্টেড। তো যেহেতু সাপোর্টেড আসছে, এরপর আমি কি করব, এখান থেকে এই যে সিরিয়াল নাম্বারটি দেখতে পাচ্ছেন, আমি কয়েকটি সংখ্যা হাইড করে দিচ্ছি নিরাপত্তার স্বার্থে। সো আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই সিরিয়াল নাম্বারটি আমি ক্লিক করলে কপি হয়ে যাবে। আমি ক্লিক করলাম, করার পর আমরা এখানে সাবমিট দিব। এই যে আমি আবার পূর্বের পেজে চলে আসছি। আসার পর এখানে এই যে দেখেন এই যে সিরিয়াল নাম্বার স্টার মার্ক দেওয়া আছে, এটাতে আমার দিতেই হবে, এখানে কিছু না দিলেও সমস্যা নেই। তো আমি এখানে সিরিয়াল নাম্বারটি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে এখানে অবশ্যই ওয়ান থাকতে হবে। তো আমি অ্যাড কার্ডে ক্লিক করে দিলাম। তো আপনি এখানে লক্ষ্য করে দেখবেন এখানে আপনার আরো কোনো প্রোডাক্ট অ্যাড আছে কিনা। যদি থাকে তাহলে এখানে ক্রসে ক্লিক করে কেটে দিবেন। তো এখানে যদি একটি আছে এবং প্রাইসও আমি দেখছি আগে একটি আছে, ঠিক আছে, তাহলে আমি আমি চেক আউটে ক্লিক করে দিব। চেক আউটে ক্লিক করার পর আমরা একটু নিচে আসবো। আসার পর আমি টাকাটা কিভাবে পেমেন্ট করতে চাই, বিকাশ, নগদ, রকেট, তো আমি সেইটা সিলেক্ট করব। তো আমি বিকাশে পেমেন্ট করবো, এই জন্য আমি বিকাশের মধ্যে ক্লিক করলাম। তো এখানে যেই নাম্বারটি আপনি দেখতে পাবেন সেই নাম্বারটিতে আপনি প্রথমে এই অ্যামাউন্টটি পাঠাবেন। মনে রাখবেন আপনি পূর্বে যেটি দেখেছেন সেটি কিন্তু নয়, এখানে যে অ্যামাউন্টটি দেখবেন সেটা পাঠাবেন। কারণ হচ্ছে এখানে বিকাশ খরচ সহকারে যোগ হয়ে তারপরে এটা এখানে দেখাচ্ছে। তো আমি এই অ্যামাউন্টটি প্রথমে পাঠিয়ে দিচ্ছি। তো পাঠিয়ে দেওয়ার পর আমরা এখানে যেই নাম্বার থেকে আমি টাকাটা পাঠিয়েছি সেই নাম্বারটি সেই নাম্বারটি আমি এখানে দিয়ে দিব। এরপর আমি যে টাকা পাঠিয়েছি যে ট্রানজ্যাকশন আইডিটি, সেই ট্রানজ্যাকশন আইডিটিও এখানে আমি দিয়ে দিলাম। তো আপনি যদি এই বিষয়টুকু না বুঝেন তাহলে আমাদের আপনি জাস্ট এই নাম্বারে এই টাকাটা পাঠিয়ে আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে বলবেন আমি লাস্ট নাম্বার এত থেকে এত টাকা পাঠিয়েছি, আমি একটি আইফোন আনলক করতে চাই, আমি এটা সাবমিট দিতে পারছি না। আপনাকে ইনস্ট্যান্ট আলট্রা ভিউয়ার, টিম ভিউয়ারের মাধ্যমে বা ভিডিও কলের মাধ্যমে আপনাকে হেল্প করবেই করবে ইনশাল্লাহ। তো এখন আমরা কি করব, এই এখানে একটা ক্লিক করে দিব, এখানে একটি টিক চিহ্ন দিয়ে এখানে আমরা ক্লিক করে দিব। তো এখন দেখেন আমার এই এটি সাবমিট হয়ে গিয়েছে। আমরা যদি এখানে একটু অর্ডারসের মধ্যে ক্লিক করি, মাউসটার ম্যান আইকনটার মধ্যে মাউস ধরে এখানে যদি অর্ডারসে ক্লিক করি তাহলে দেখবো আমাদের অর্ডারটি হয় প্রসেসিং অথবা অন হোল্ডে আছে। তো আমরা দেখতে পাচ্ছি এটি এখন অন হোল্ডে আছে। তো আমরা এই মুহূর্তে আরো একটি এই ফোনটিও সাবমিট করে দিব। তো আমরা এই মুহূর্তে আবার এটা তো মডেল আমরা ইতিপূর্বেই আমরা দেখিয়েছি, তো আমরা এখন এটি খুলে আমরা এটি কানেক্ট করে দিব। এটার কানে ইউএসবি কেবলটি একটু টাইপ সি, তো এই জন্য আমরা এটা কানেক্ট করে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে এটা এখানে সাপোর্টেড লেখা আসছে। হ্যাঁ, তারপর আমরা এখানে ওকেতে ক্লিক করে দিব এবং এখানে দেখেন এখানে লেখা আসছে যে সাপোর্টেড। তো সাপোর্টেড লেখা আসছে। আমরা এই মুহূর্তে যে কাজটি করব, এই যে সিরিয়াল নাম্বারটি এটার মধ্যে এখানে ক্লিক করব এবং আমরা পূর্বে দেখেছি যে এইটার মডেল কত ছিল, সো আমরা সেই মডেলটি আবার এখানে সার্চ করব। তো আমরা জাস্ট মডেলটি সার্চ করব, এখানে আইফোন টাইফোন কিছু লেখার প্রয়োজন নেই। তো এখন দেখেন এই যে এখানে ফিফটিন Pro Max লেখা আসছে এবং এখানে দাম দেখাচ্ছে। আর ইতিপূর্বে বলেছি প্রাইসটি কিন্তু আপনার সময় অন্যরকম থাকতে পারে, আরো কমও থাকতে পারে বা বেশিও থাকতে পারে বা এটাও থাকতে পারে। সো আমরা এখন এটার মধ্যে একটা ক্লিক করে দিব। তো ক্লিক করার পর আমরা এই যে নিচে আসলাম, আসার পর আবার এই সিরিয়াল নাম্বারটি এখানে পেস্ট করে দিলাম। আমরা কিছু নিরাপত্তার স্বার্থে কয়েকটি সংখ্যা হাইড করে রাখছি এবং অ্যাড কার্ডে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা চেক আউটে ক্লিক করে দিব। এবার পূর্বের ন্যায় আমরা এখান থেকে সিলেক্ট করব আমরা টাকাটা কিসে দিব। তো আমরা এই টাকাটাও বিকাশে দিব, এই জন্য বিকাশে ক্লিক করে দিচ্ছি। এবং হচ্ছে আবার পূর্বের মতো আমি টাকাটি আমি এই নাম্বারে পাঠিয়ে দিলাম, আমার নাম্বার থেকে পাঠিয়ে দিলাম, যে নাম্বার থেকে টাকাটা পাঠাইলাম সেটা এখানে লিখে দিলাম এবং অবশ্যই টাকাটা কিন্তু এই নাম্বারে পাঠিয়েছি এবং এই অ্যামাউন্টটি হতে হবে। হ্যাঁ, তারপর আমরা এখানে আমরা আমরা যে ট্রানজ্যাকশন আইডিটি সেটি আমরা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমরা এখানে একটি টিক চিহ্ন দিব, তারপর আমরা প্লেস অর্ডারে ক্লিক করে দিব। তো প্লেস অর্ডারে ক্লিক করে দেওয়ার পর আমরা আবারও এই অর্ডারটি কি অবস্থায় আছে সেটা বোঝার জন্য এখান এখানে মাউস ধরে অর্ডারসে ক্লিক করব। তারপর আমরা দেখতে পাচ্ছি এই অর্ডারটি অন হোল্ড আর এই অর্ডারটি হচ্ছে এই যে একটু আগে করেছিলাম সেটি প্রসেসিং এ আছে। তো আমরা এই এটা কমপ্লিট লেখা আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর এই সময়টুকু হতে পারে দশ মিনিট, পনেরো মিনিট বা বিশ মিনিট, এই টাইপের একটু সময় লাগতে পারে। আর যদি আপনি ওআরজিতে করেন, যেটা আমরা একটু আগে দেখিয়েছিলাম, যারা বিজনেস করতে চান বা যারা পাইকারি কাজ করতে চান ডিপোজিট করে, তারা যদি ওই GSM Alo ডট ওআরজিতে যদি সাবমিট করেন সেটা আরো অনেক দ্রুত হবে এবং হচ্ছে আরো আর একটু কম প্রাইসেও সেটাতে পাবেন। তো আমরা এখানে কমপ্লিট আসা পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। অবশ্য প্রত্যেকটা ওই যে প্রসেসিং চেঞ্জ হলে আপনি আপনার মেইলে মেইল দেখতে পাবেন, একটা মেইল চলে যাবে, আপনি সেটা দেখেও এখানে এসে রিলোড দিতে পারেন, অথবা না দেখেও যদি আমরা এখানে রিলোড দেই তাহলে আমরা জানতে পারবো। দেখেন এখানে রিলোড দেওয়ার ফলে দেখেন এখানে কিন্তু দুইটাই কমপ্লিট দেখাচ্ছে। তো যেহেতু কমপ্লিট দেখাচ্ছে এখানে, সো আমরা এখন যে কাজটা করব, এখানে যেটা এই মুহূর্তে কানেক্ট আছে ফিফটিন Pro Max, এইটি আমরা একটু খুলে লাগাবো, যেহেতু এখনো কিন্তু এখানে দেখেন পূর্বের ন্যায় আছে সাপোর্টেড। তো আমরা এখন, এবং এখানে কিন্তু অ্যাক্টিভ লেখাটা নেই, এই কারণে আমরা এটা খুলে আবারও লাগাইলাম। দেখুন আমি একদম স্টেপ বাই স্টেপ খুলে বলছি যেন আপনারা একদম বিস্তারিত বুঝতে পারেন। আর অবশ্যই যদি আপনি এখান থেকে কিছু শিখতে পারেন আশা করি, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন যে আপনি পরবর্তীতে আরো কি ধরনের ভিডিও চান এবং আমাদের আরো কি জিনিস উন্নত করার প্রয়োজন, অথবা আপনার প্রয়োজনীয় কোনো মন্তব্য থাকলে, এবং আপনি যদি এই অথবা এখান থেকে যদি আপনি কোনো ধরনের কাজ করে থাকেন এবং আপনি যদি ভালো সাপোর্ট পেয়ে থাকেন, হ্যাঁ, তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আরেকটা জিনিস খেয়াল করবেন যে এখানে আপনি মেসেজ করলে আমরা অবশ্যই দ্রুত রিপ্লাই দিই, বাট অনেক সময় অনেকের ক্ষেত্রে দু একজনের ক্ষেত্রে একটু দেরি হতে পারে, কারণ হচ্ছে আমাদের এখানে পুরো ওয়ার্ল্ড থেকে হাজার হাজার মেসেজ আসে। সো আমাদের এখানে বেশ অনেকজন প্রতিনিধি আছে যারা রিপ্লাই দিয়ে অনেক সময় কভার করতে পারে না, যার কারণে হয়তো একটু দেরি হতে পারে। এছাড়া রবিবার দিন আমাদের সাপ্তাহিক বন্ধের দিন, যার কারণে মাত্র একজন এখানে সাপোর্টে থাকে, তখন হয়তো অনেক লেট হতে পারে রবিবার দিন। এছাড়া অন্যান্য দিন সকাল দশটা থেকে এগারোটার মধ্যে আপনি যে কোনো সময় হোয়াটসঅ্যাপে মেসেজ করলে রিপ্লাই পাবেন। মূলত এটা বলছি কিন্তু যোগাযোগের ক্ষেত্রে, কিন্তু এই ক্ষেত্রে না। এই ক্ষেত্রে আপনি যখনই সাবমিট দিবেন তখনই কিন্তু যদি সার্ভিস চালু থাকে অবশ্যই আনলক হয়ে যাবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাইপাস লেখা আসছে এবং এখানে অ্যাক্টিভ লেখাটি শো করেছে। আমরা অ্যাক্টিভের মধ্যে এখানে একটা ক্লিক করে দিব। তবে এই অ্যাক্টিভে ক্লিক করার আগে অবশ্যই আমাদের ওয়াইফাই কানেক্ট করে নিতে হবে। এখন এখান থেকে আমি ওয়াইফাই কানেক্ট করে নিব। তো এই মুহূর্তে এই যে দেখতে পাচ্ছেন ওয়াইফাই কানেক্ট হয়েছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি একটু ক্লিয়ার করার জন্য, ক্লিয়ার দেখানোর জন্য আমি একটু এদিকে আনলাম মোবাইলটা। তো এখন দেখেন ওয়াইফাই কানেক্ট হয়েছে এখানে। তো আমরা এখন অ্যাক্টিভে ক্লিক করে দিব, অ্যাক্টিভে ক্লিক করে দিচ্ছি। তো অ্যাক্টিভে ক্লিক করে দিয়েছি, ফোনটি বন্ধ হয়ে গিয়েছে।
তো নিজে নিজে চালু হবে, আমাদের এটা ভয় পাওয়ার কিছু নেই এবং কোনো কিছুতে টান দেওয়া যাবে না, কেবল যেভাবে আছে এভাবেই রাখতে হবে এবং কোনো ধরনের লুজ কানেক্টেড কেবল লাগাবেন না, ভালো কেবল লাগাবেন। তো আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি এটি যাচ্ছে এবং এখানে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, এখানে কোনো ধরনের লুকোচুরি করার কিছু নেই। এখানে কাজ হচ্ছে, এখানে এটা এখনো লক অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন এবং ইনস্ট্যান্ট আনলক হলে সেটাও আপনারা দেখতে পাবেন। তো এইটার মূলত স্ক্রিনের আলোটা একটু কম, যার কারণে আপনারা হয়তো একটু কম দেখতে পাচ্ছেন মনে হয়। তো এইটার স্ক্রিনের আলোটা একটু বেশি আছে, আশা করি এইটা যখন দেখবেন আরো ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো এখন দেখেন এটা কিন্তু এখানে হয়ে গিয়েছে, তো এবং ফোনটি কিন্তু রিবুট নিচ্ছে। এখন দেখেন আমরা যদি এখান থেকে টান দিই, দেখেন একদম লাইভ ফোনটি কিন্তু আনলক হয়ে গিয়েছে। তো আমরা এখন কিন্তু এই এটি এটি খুলে ফেলতে পারি। এখানে আমাদের কাজ শেষ, সম্পূর্ণ কাজ শেষ। তো আমরা এখানে খুলে ফেলি, দেখেন ফোন কিন্তু একদম সম্পূর্ণরূপে আনলক হয়ে গিয়েছে। তো আমরা আরো এই ফোনটিও এই মুহূর্তে আনলক করে ফেলবো। আমরা এটা ওকে করে দিলাম পূর্বের কাজটা। এরপর আমরা এখানে এটা আবারও আমি আরেকবার দেখিয়ে নিই। এখানে কিন্তু আমাদের এই যে দুইটাই কিন্তু কমপ্লিট হয়েছে, দেখেন। হ্যাঁ, যদি কোনো এক্সট্রা কোনো কিছু দেয় তাহলে আপনি এখানে ভিউতে ক্লিক করে দেখতে পারেন। ভিউতে ক্লিক করলে কোম্পানি থেকে যদি কোনো ধরনের আপনাকে ইনফরমেশন দেয় যে কিভাবে এটা করতে হবে, সেটাও এটা ভিউতে ক্লিক করলে দেখতে পাবেন। তো আমরা এখন যেহেতু এই যে এটি কমপ্লিট হয়েছে, এটা হচ্ছে আমার অর্ডার আইডি, আর এটা হচ্ছে কখন অর্ডার করেছি এবং স্ট্যাটাসটা কমপ্লিট, টাকা কেটেছে কত। তো আমরা এখন এইটা আনলক করব, এটাও আমরা সাবমিট দিয়েছিলাম। তো আমি একটু এইদিকে ধরি যেন আপনারা স্পষ্ট দেখতে পান। তো এখন ফোনটা বন্ধ হয়ে চালু হচ্ছে, এখানে চেকিং লেখা আসছে। যেহেতু আমরা সাবমিট দিয়েছি এখানে বাইপাস লেখাটা চলে আসার কথা। তো আমরা দেখি যদি না আসে তাহলে এরপরে কি করতে হবে সেটাও আমরা জানবো। যদি এখানে কাজটা না হয়, বাইপাস না হয়, তাহলে কিভাবে কাজটা করতে হবে সেটাও আমরা দেখব। এখন আমরা ওয়াইফাই কানেক্ট করে ফেলি। তো আমরা এখন এটাতে কন্টিনিউতে দিলাম ওয়াইফাই কানেক্ট করার জন্য। এরপরে আমার ওয়াইফাইটা কানেক্ট দিয়ে নিচ্ছি। আপনি আপনার ওয়াইফাই বা হটস্পটের থেকে কানেকশন দিয়ে নেবেন, তবে ওয়াইফাই এর কানেকশনটাই সবচেয়ে ভালো হয়। তো আমরা ওয়াইফাই কানেক্ট করেছি। আমি এটার ক্ষেত্রে একটু ব্যাকে চলে যাই আপনাদের বোঝানোর স্বার্থে। এর আগে কিন্তু আমরা ব্যাকে যাই নাই, আমরা জাস্ট ওখান থেকেই দেখাইছি। আর এটার ক্ষেত্রে আমরা একটু ব্যাকে গিয়ে দেখাই। এই দেখেন ওই আগের মতোই আছে, তো আগের মতোই আছে। আমরা এখন এই যে এখানে বাইপাস লেখাটা দেখাচ্ছে এবং আমরা অ্যাক্টিভে একটা ক্লিক করে দিব। দেখেন ফোনটা কিন্তু এখন বন্ধ হয়ে যাবে। আপনি আইফোন বলেন, অ্যান্ড্রয়েড ফোন বলেন এবং যত ধরনের ফোন আছে, আসলে সফটওয়্যারের কাজগুলো একদম সহজ, একদম ইজি করে আমরা শিখিয়ে থাকি, একদম পানির মতো সহজ করে। যেমন আপনি যদি এই কোর্সটি, আমাদের কোর্সটি একবার করেন, দেখবেন যে আপনার কাছে সব কাজ একদম সহজ হয়ে যাবে। সফটওয়্যারের কাজকে অনেক কঠিন মনে করেন, তারা আমাদের থেকে কোর্স নিতে পারেন। সফটওয়্যারের কাজ আমরা একদম সহজ করে দিব আপনাদেরকে।
দেখবেন আপনি চোখ বন্ধ করে কাজ করলেও সেই কাজ ইনশাআল্লাহ হবেই হবে। যারা সফটওয়্যারের কাজ করতে ভয় পান, আবার দেখা গেছে অনেকে এক সফটওয়্যারের কাজ করতে গিয়ে হ্যাং লোগো, ডেড বিভিন্ন ধরনের সমস্যা করে ফেলেন এবং সাপোর্ট পান না। অনেক সময় দেখা যায় সফটওয়্যারে সাপোর্ট আছে ঠিক, কিন্তু আপনার সব ইউটিউবের ভিডিওতে হচ্ছে, আপনার আপনি সেই অনুযায়ী করছেন কিন্তু হচ্ছে না। তো ওই ধরনের সমস্যাগুলো আমাদের কাছে কোর্স করার পরে আপনার কাছে একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে ইন প্রসেসে আছে, তো আমরা আর একটু অপেক্ষা করব একটু। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সাকসেসফুল হয়ে গিয়েছে, activate activate successful, I device activate successful. এখন যে বন্ধ হয়ে চালু হচ্ছে, আশা করি এখনই ফোনটি ওকে হবে। আর যদি না হয় তারপরের করণীয় সম্পর্কে আমরা আলোচনা করব। তো এখন দেখতে পাচ্ছি ফোনটি হয়ে গিয়েছে। তো না হওয়ার আসলে কিছু নেই, এই যে হয়ে গিয়েছে। তো না হলে যদি আপনি সাবমিট করে থাকেন ইনশাআল্লাহ আমাদেরকে যখন জানাবেন আমরা সেটার ব্যবস্থা নিব। তো আজকে অসংখ্য ফোন কাজ করেছি, একটা ফোনও ব্যর্থ হয়নি, একটা ফোনও সমস্যা হয়নি এবং আমার ডিস্ট্রিবিউটার রিসেলার যারা কাজ করেছে তারাও একটা ফোন রিজেক্ট হয়নি, সবগুলো ফোনই ওকে হয়েছে। তো আমরা এখন দেখতে পাচ্ছি ফোনটি কিন্তু আনলক হয়েছে। তো এই মুহূর্তে আপনি দুইটি ফোনেই দেখেন একদম কত সুন্দর আনলক হয়েছে। তো আমরা এটা খুলে ফেলি। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে একটি ফোন আনলক করতে হবে। আশা করি এই ভিডিও দেখার পরে আপনার কোথাও কোর্স বা কোনো কিছু করার প্রয়োজন নেই। এমন একদম লাইভ আপনাদেরকে দেখিয়েছি যে একটা ফোন আইফোন কিভাবে বাইপাস করতে হয়। তো এই মুহূর্তের বাইপাসগুলো হচ্ছে সিম ছাড়া, সিম সাপোর্ট করবে না, তবে যে কোনো মুহূর্তে সিম সাপোর্ট চলে আসতে পারে। যদি আসে আমরা টেলিগ্রামে আমরা জানিয়ে দিব এবং আপনারা তখনও সিম সহ করতে পারবেন। এছাড়া আমাদের ওয়েবসাইটে প্রায় সতেরো হাজার প্লাস সার্ভিস রয়েছে, বিভিন্ন ধরনের service, tool activation, device activation, dongle activation, credit. এছাড়া আইফোন ফাইভ এস থেকে এক্স পর্যন্ত এই সিম বাইপাসের সিস্টেম রয়েছে এবং এক্স আর থেকে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত সাপোর্ট রয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা দেখতে পেলেন যে কিভাবে আমরা একটি ফোন খুব সহজে আমরা আনলক করে ফেলেছি এবং আশা করি এই ভিডিও দেখার পরে কারো অন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই একটা আইফোন আনলক করার জন্য। আপনার নিজের ফোন নিজে ঘরে বসে থেকেও আনলক করতে পারবেন। যদি আপনি এই ভিডিও দেখে আনলক করতে না পারেন বা আপনার যদি মনে হয় যে আপনি আনলক আপনি দ্বিধাদ্বন্দ্বে ভোগেন বা আপনার কম্পিউটার নেই, তাহলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ করবেন। তবে হ্যাঁ, যদি আপনি আনলক করতে চান তবেই আপনি মেসেজ করবেন, কারণ আপনি প্রাইস ট্রাইস সবকিছু ওখানে দেখেছেন। যদি আমাদেরকে ম্যানুয়ালি দেন তাহলে হয়তো সামথিং অল্প কিছু টাকা বেশি হতে পারে, আর যদি আপনি নিজে নিজে করেন এই সিস্টেমে, তাহলে আপনি আমাদের এক টাকাও বেশি দেওয়া লাগবে না, ওইখানে ওয়েবসাইটে যা থাকবে প্রাইস আপনি তাই দিলে হবে। কিন্তু আপনি যদি কল দেন তাহলে হয়তো অল্প কিছু টাকা বেশি দিতে হবে। কিন্তু যারা কাজ করবেন না তাদেরকে আমি অনুরোধ করবো যে আপনারা মেসেজ বা কল দিবেন না, কারণ হচ্ছে আমাদের এত পরিমাণে মেসেজ আর ইয়া আসে, এগুলো আমরা প্রত্যেকটা আমরা রিপ্লাই দিয়ে থাকি। আর যেহেতু রিপ্লাই দিয়ে থাকি সেক্ষেত্রে অনেক সময় যে বাড়তি মানে কিছু ক্লায়েন্ট আছে যাদের মেসেজগুলো আমাদের মানে একটু পেইন দেয়, তারপর আমরা রিপ্লাই দিই। যাই হোক, আর আপনারা আমাদের Telegram channel, YouTube channel, Facebook page এইগুলো সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক সময় দেখা গেছে হোয়াটসঅ্যাপ কোম্পানি বা ইমো এগুলো অনেক সময় কিন্তু ব্লক থাকতে পারে, সেই ক্ষেত্রে আপনি তখন আমাদের কোন নাম্বারটা সচল আছে বা বিভিন্ন কিছু জানার জন্য বা কোন সার্ভিসগুলো চালু হচ্ছে বন্ধ হচ্ছে এই বিষয়গুলো জানার জন্য আপনি অবশ্যই টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ চ্যানেল এই দুইটা চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইউটিউব চ্যানেল, এই তিনটা চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি এখান থেকে কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন এবং হচ্ছে আপনি পরবর্তীতে আর কি ধরনের ভিডিও চান আর কি বুঝতে পারেননি, হ্যাঁ সেই বিষয়টুকু যদি আপনি কমেন্টে লিখবেন, আমরা অবশ্যই প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দিয়ে থাকি। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।